আমরা ফাঁসি চাই, ওর বাবা মারও ফাঁসি চাই, ওর বাবা মারও শুদ্ধ ফাঁসি চাই আমরা, শুধু ওর ফাঁসি দিলে চলবো না। আমি আমার হাদির বিচার চাই, হত্যা বিচার চাই ডক্টর ইউসুফ স্যারের কাছে। বাবা মা থেকে শিক্ষা পায় সন্তানরা, আগে শিক্ষা বাবা মাতে পায়, তারপরে বাইরে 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 শিক্ষা পায়। আমারও দুটা ছেলে আছে, কিন্তু আমাদের ছেলেরা জীবন আল্লাহর রহমত এই কাজটা কখনো করবো না এরকম কাজ। কিন্তু ওর বাবা মা কিভাবে লুকাইছে, হ্যাঁ, এত বড় খুনি ওর জন্ম দিল, ওর বাবা মার আমরা ফাঁসি চাই, ওর বাবা মারও ফাঁসি চাই, ওর বাবা মারও শুদ্ধ ফাঁসি চাই আমরা, শুধু ওর ফাঁসি দিলে চলবো না। এই বংশ, ওর বংশটা শেষ করবে এই দুনিয়ার থেকে, এই বাংলাদেশ বুকের থেকে। কারণ বাংলার বুকের ছেলেরা এত এত রক্ত দিছে, এত রক্ত দিছে, এই পর্যন্ত আমি যুদ্ধ দেখি নাই, কিন্তু জুলাইয়ের চাইরে জুলাইয়ের যুদ্ধগুলো আমি দেখছি। আমি কাছে থেকে ছেলেদের কাছ থেকে, আমি ছেলেদের সাথে ছিলাম, যুদ্ধগুলো আমি দেখছি। শহীদ মিনার আমি ছিলাম, শহীদ মিনারে ছিলাম, চারে জুলাই ছিলাম, পাঁচে জুলাই ছিলাম, আমি আমি ছিলাম ওখানে ছিলাম। আমি আমি আমার হাদির বিচার চাই, হত্যা বিচার চাই ডক্টর ইউসুফ স্যারের কাছে। আমার হাদিরে তোরা এই হত্যাটা করলি, একসাথে খাইলি, চা খাইলি, একসাথে গিয়া আমার হাদিরে কেন এই কাজটা করলি? তুই টাকার বিনিময় টাকাটাও পাইলি না, নিজের দেশ সারা মরে গেলে তুই খুনি হিসেবে মরবি। আর আমার হাদির রাজ মর্যাদায় আজকা শুইছে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবির সাথে বিদ্রোহী ছেলে মাটি হইছে, কিন্তু তুই কি মর্যাদা পাইলি? টাকা পাইলি না, তোর বাপ মা জেল খাটে।